Hello students, welcome to my channel. আজ আমরা class eleven Semester one দু হাজার পঁচিশ Ray and Martin H S Question Bank English An Astrologers Day থেকে এর এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজ আমরা পেজ সেভেন্টিন থেকে টোয়েন্টি ওয়ানে থাকা প্রশ্নগুলোর সমাধান করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, What did the astrologer advise Guru Naik to do? যে অ্যাস্ট্রোলজার গুরু নায়েককে কি উপদেশ দিয়েছিল? কি উপদেশ দিয়েছিল? To take the next train to home and never travel southward again. যে পরের ট্রেনটা ধরে বাড়ি চলে যেতে আর কখনোই যেন সে দক্ষিণ দিকে ভ্রমণে না বার হয়। পরের প্রশ্ন, What did the astrologer advise the stranger to rub on his forehead? Astrologer সেই অচেনা লোককে তার কপালে কি লেপে নিতে বলেছিল? A pinch of sacred ash, এক টুকরো মানে এক চিমটি পবিত্র ছাই। The astrologer asked Guru Naik to rub the sacred ash on his, কোথায় সেই স্যাক্রিড অ্যাশটাকে দিতে বলেছিল? ফোরহেড, তার কপালে। Why did the astrologer ask Guru Naik not to travel southward again? Astrologer কেন গুরু নায়েককে দক্ষিণ দিকে যাত্রা করতে বারণ করেছিল? Because he saw another great danger to Guru Naik's life if he did so. কারণ অ্যাস্ট্রোলজার দেখতে পাচ্ছিল গুরু নায়েক যদি আবার এইদিকে আসে তাহলে তার জীবনে আবার বিপদ আসতে পারে। What did the astrologer imply about Guru Naik's future longevity? যে গুরু নায়েকের যে ভবিষ্যৎ সম্পর্কে তিনি কী বলতে চেয়েছেন? According to the astrologer, Guru Naik will live to be hundred. অ্যাস্ট্রোলজারের মতে গুরু নায়েককে তো একশো বছর বাঁচতে হবে। One thirty nine, how did Guru Naik react to the astrologer's advice of never going southward again? যে গুরু নায়েক কী প্রতিক্রিয়া দিল যখন অ্যাস্ট্রোলজার তাকে উপদেশ দিল দক্ষিণ দিকে আর কখনো আসবে না? He agreed with the astrologer. সে অ্যাস্ট্রোলজারের সঙ্গে সহমত হলো। One forty, why did Guru Naik shake his head regretfully after knowing about his assailant death? যখন গুরু নায়েক জানতে পারলো যে তাকে যে মারার চেষ্টা করেছিল তার মৃত্যু হয়েছে, তখন সে কী করলো? তখন because his murderer had escaped his hands, say regretful হয়েছিল, তার কারণটা হচ্ছে তার সেই হত্যাকারী তার হাত থেকে পালিয়েছে। According to the astrologer, the man who tried to kill Guru Naik died. যে অ্যাস্ট্রোলজারের মতে গুরু নায়েককে যে মারতে এসেছিল সে মারা গেছে কোথায়, কীভাবে মারা গেছে? ইন অ্যান অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্টে। What did the astrologer tell the stranger about his enemy? Astrologer সেই অচেনা লোকটা শত্রু সম্পর্কে কি বলেছে? He was crushed under a lorry. সে একটা লরির নিচে চাপা পড়ে মারা গেছে।
One forty three How did Guru Naik react on hearing about his enemy's painful death? যে গুরুনায়ক কী প্রতিক্রিয়া দিল যখন সে জানতে পারলো যে তার যে শত্রু তার একটা কষ্টদায়ক মৃত্যু হয়েছে? He was satisfied to hear it. এটা শুনে সে বেশ সন্তুষ্ট হলো। The stranger had gone away at night giving the astrologer. Stranger, সে অচেনা লোকটা, সে রাত্রে চলে গেল। অ্যাস্ট্রোলজারকে কী দিয়ে গেল যাওয়ার সময়? এ হ্যান্ডফুল অফ কয়েন্স, এক মুঠো কয়েন দিয়ে গেল তাকে। When the astrologer picked up his equipment, the place was, যখন অ্যাস্ট্রোলজার তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিল তখন জায়গাটা কেমন হয়ে গেছিল? ডেজার্টেড মানে পরিত্যক্ত, ডার্কেন্ড মানে অন্ধকার। When did the astrologer reach home? Astrologer কখন বাড়ি পৌঁছলো? Nearly midnight. Who was waiting for the astrologer at home? অ্যাস্ট্রোলজারের বাড়িতে তার জন্য কে অপেক্ষা করছিল? His wife, অর্থাৎ তার স্ত্রী। One forty eight What did the astrologer do with the handful of coins given by the Guru Naik? Guru Naik তাকে যে এক মুঠো কয়েন দিল সেটা নিয়ে কি করেছিল? He gave them to his wife and asked her to count. সেগুলো সে তার স্ত্রীকে দিয়েছিল আর সেগুলো গুনতে বলেছিল। How much money did Guru Naik give the astrologer? অ্যাস্ট্রোলজারকে সে কত টাকা দিয়েছিল? টুয়েলভ অ্যান্ড হাফ আনাস, সাড়ে বারো আনা। How much did the astrologer's wife react on getting so much money? এত টাকার পর তার স্ত্রী কী ধরনের প্রতিক্রিয়া দিয়েছিল? She was overjoyed. সে ভীষণ আনন্দিত হয়েছিল। What did the astrologer's wife intend to do with the money earned by her husband? সেই যে টাকা অ্যাস্ট্রোলজার স্ত্রী পেয়েছিল, তার স্বামী যেটা উপার্জন করেছে, সেটা নিয়ে সে কী করবে ভেবেছিল? She wanted to buy jaggery and coconut to make some sweets for the child. সে একটু মিষ্টি কিনবে, জ্যাগারি মানে মিষ্টি, আর কোকোনাট কিনবে, নারকেল কিনবে, কিনে তার বাচ্চাকে একটা সুন্দর কিছু বানিয়ে দেবে। The astrologer had, astrologer কী আছে? একটা মেয়ে আছে, one daughter. Which textual line proves that the astrologer and his wife had only one daughter? কোন লাইনটা প্রমাণ করে যে অ্যাস্ট্রোলজারের একটা মেয়ে ছিল? I will prepare some nice stuff for her, এই লাইনটা কিন্তু প্রমাণ করে। The astrologer's wife wanted to make sweets for her. Astrologer স্ত্রী কার জন্য মিষ্টি বানাতে চেয়েছিল? তার বাচ্চার জন্য, child. What did the astrologer accuse Guru Naik of? Astrologer গুরুনায়ককে কী অপ মানে কেন অ্যাকিউজ করছিল? চিটিং বলে তাকে অ্যাকিউজ করেছিল। Why did the astrologer accuse Guru Naik of cheating? কেন গুরুনায়ককে চিটিং করার জন্য অ্যাকিউজ করে? Because Guru Naik gave the astrologer twelve and half annas even after promising one rupee. কারণ গুরুনায়ক তাকে এক টাকা দেওয়ার কথা বলে সাড়ে বারো আনা দিয়েছিল। ষোলো আনা হচ্ছে এক টাকা। One five seven After dinner the astrologer sat on the, ডিনারের পর অ্যাস্ট্রোলজার কোথায় বসেছিল? পিওলে বসেছিল। পিওল মানে নিচু bench. Piol means a low bench, একটা নিচু bench.
To whom did the astrologer confess his crime? Astrologer কাকে তার এই অপরাধের কথা স্বীকার করে, কার কাছে? His wife, তার স্ত্রীর কাছে। What did the astrologer confess to his wife? Astrologer তার স্ত্রীর কাছে কি স্বীকার করে? That he had tried to kill someone, যে সে কাউকে মারার চেষ্টা করেছিল। Why did the astrologer run away from home and settle elsewhere? Astrologer কেন তার বাড়ি থেকে পালিয়েছিল এবং অন্য জায়গায় গিয়ে বসতি স্থাপন করেছিল? To escape punishment for killing someone, যে কাউকে হত্যা করেছিল তার শাস্তি পাওয়ার হাত থেকে বাঁচার জন্য। How did the astrologer's wife react on hearing that her husband had tried to kill someone? Astrologer স্ত্রী সে কী প্রতিক্রিয়া দিয়েছিল যখন সে বুঝতে পেরেছিল তার স্বামী কাউকে মারার চেষ্টা করেছে? She was shocked, সে ভীষণ আঘাত পেয়েছিল। What incident from the astrologer's past used to trouble him? অ্যাস্ট্রোলজারের বিগত দিনের কী ঘটনা রয়েছে যেটা তাকে সমস্যায় ফেলছিল? That as a youngster he had killed someone, যে যখন সে যুবক ছিল তখন সে কাউকে মারার চেষ্টা করেছিল। Many years ago the astrologer had, অনেক বছর আগে অ্যাস্ট্রোলজার কী করেছিল? স্ট্যাবড এ ম্যান, একটা লোককে ছুরি মেরেছিল, with a knife, pushed him into a well, কুয়োতে ঠেলে ফেলে দিয়েছিল, and let left him to die, মারার জন্য তাকে ফেলে রেখেছিল। Before pushing Guru Naik into the well the astrologer, গুরুনায়ককে সেই কুয়োতে ফেলার আগে তারা কী করেছিল? Drank and gambled with him, মদ খেয়েছিল, জুয়া খেলেছিল, কোয়ারেলড উইথ হিম, তার সঙ্গে ঝগড়া করেছিল, stabbed him with a knife, আর তারপর ছুরি দিয়ে চাকু বসিয়ে দিয়েছিল বা ছুরি বসিয়ে দিয়েছিল বুকে। What did the astrologer do after narrating the past incident to his wife? তার স্ত্রীকে যখন তার পুরনো ঘটনা বলে তখন কী হয়? He went to sleep, তারপর তাকে ঘুমোতে যেতে বলে। What feeling did the astrologer express at the end of the story? এই গল্পের শেষে অ্যাস্ট্রোলজার কী ধরনের অনুভূতি প্রকাশ করে? এ সেন্স অফ রিলিফ, যেন সে একটু স্বস্তি পেয়েছে। An astrologer's day comes to an end with, astrologer's day কীভাবে শেষ হয়েছে? The astrologer peacefully lying on the peol for rest, astrologer খুব শান্তিতে সেই পিওলে বসে আছে, নিচু বেঞ্চে বসে আছে বিশ্রামের জন্য। Guru Naik could not recognize the astrologer because, Guru Naik অ্যাস্ট্রোলজারকে চিনতে পারেনি কেন? না, the astrologer was in disguise, astrologer ছদ্মবেশে ছিল, and there was darkness in the place, আর জায়গাটা বেশ অন্ধকার ছিল। The astrologer could save himself from Guru Naik with the help of his presence of mind. The astrologer তাকে গুরু নায়কের হাত থেকে সে নিজেকে বাঁচিয়েছিল তার বুদ্ধির জোরে, প্রেজেন্স অফ মাইন্ডের জোরে। Which is the round character in the story An Astrologer's Day? এই অ্যাস্ট্রোলজার্স ডে গল্পে কেন্দ্রীয় চরিত্রকে কেন্দ্রীয় চরিত্র হলো the astrologer. What is the turning point of the story that leads to the astrologer's realization? এই গল্পের টার্নিং পয়েন্ট কোনটা রয়েছে যেটা অ্যাস্ট্রোলজার বুঝতে পেরেছে? He encounters a man from the past whom he had tried to kill. সে একটা লোকের সঙ্গে অতীতে তার সাক্ষাৎ হয়েছে যাকে সে মারতে চায়, মারতে চেয়েছিল। Indian words like jutka, jaggery, peol are used in the story. এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে কেমনভাবে না add local colours to the story. এখানে স্থানীয় যে বৈশিষ্ট্যকে বোঝানোর জন্য। How does the astrologer make his living? কীভাবে অ্যাস্ট্রোলজার থাকে? By offering advice on various life matters to his clients. তার যে ক্লায়েন্ট যারা রয়েছে তাদেরকে জীবন সম্পর্কে বিভিন্ন রকমের উপদেশ তাদেরকে দেয়। The title of the story An Astrologer's Day is appropriate because, এই অ্যাস্ট্রোলজার্স ডে গল্পের টাইটেলটা অ্যাপ্রোপ্রিয়েট কেন না it revolves around a particular day in the life of the astrologer, কারণ এটা একজন অ্যাস্ট্রোলজারের জীবনের একটি দিন ঠিক কেমনভাবে আবর্তিত হয় সেটাকে দেখানো হয়েছে। The literary device is used much in the story is metaphor. Metaphor use করা হয়েছে। The term time duration used in the story is from midday to midnight, মধ্যরাত্রি থেকে মধ্যদিন থেকে বা দুপুর থেকে মধ্যরাত্রি পর্যন্ত। What is the main theme of the story An Astrologer's Day? Main theme কী রয়েছে? আইরনি অফ ফেট, ভাগ্যের পরিহাস। তো এই ছিল কোশ্চেনগুলো। এবার রয়েছে ফিল ইন the blanks রয়েছে। সো প্রথমটা, R K Narayan's fourth collection of short story was published in, কবে পাবলিশড হয়েছে fourth collection of short story? উনিশশো সাতচল্লিশ। Malgudi Days was telecast on television in the year, Malgudi Days কবে টেলিকাস্ট হয়েছিল? দু হাজার ছয়। দেয়ার আর মেইনলি কটা ক্যারেক্টার রয়েছে? Three characters in Astrologer's Day, তিনটে ক্যারেক্টার রয়েছে। The story An Astrologer's Day takes place in, কোথায় অনুষ্ঠিত হয়েছে এটা? মালগুডি, মালগুডি নামক জায়গাতে। The astrologer was punctual in opening his business every day. Punctual মানে হচ্ছে নিয়মানুবর্তী, সে সময়টাকে মেনে চলে। The professional equipment which the astrologer did not have was lemon and chilli. এই প্রফেশনাল ইকুইপমেন্টস কিন্তু ছিল না, বাকিগুলো ছিল। The astrologer had a square piece of cloth, তার কাছে একটা বর্গক্ষেত্রাকার কাপড় ছিল। The square cloth had mystic charts on it. The ash that the astrologer put on his forehead was sacred. যে ছাই চিতাভস্ম মেখেছিল সেটা পবিত্র ছিল। The astrologer wore sacred ash and vermilion on his forehead, তার কপালে। The astrologer was always on the search for, সবসময় সে কী খোঁজে? কাস্টমার্স খোঁজে। The adornment on the astrologer forehead signified wisdom, তার জ্ঞানকে বোঝায়। The astrologer used to wear a saffron turban, সে একটা গেরুয়া কালারের টুপি পরে তার মাথাতে, on his head. The astrologer had a mysterious personality which attracted clients. Mysterious personality. Fifteen, people are attracted to the astrologer as bees are attracted to cosmos cosmos or dahlia stalks. মৌমাছি যেমন কসমস বা ডালিয়া ফুলের প্রতি আকৃষ্ট হয়, লোকেরা তেমনি ঠিক তার সেরকমভাবে আকৃষ্ট হয় তার প্রতি। The place where the astrologer used to sit for his business was remarkable for a surging crowd representing a variety of trades and occupations. The auctioneer of the cheap cloth, seventeen, the auctioneer of the cheap cloth was the loudest of all the traders. Number eighteen, every day the ground nut seller gave fancy names to his products to attract customer. Nineteen, the groundnut seller gave his ware, W A R E, পণ্য বা দ্রব্য, a fancy name each day. Raja's delicacy is a fancy name given to the groundnuts by its vendor.
A considerable portion of the crowd dallied before the astrologer. The place where the various sellers used to sit was lit up by the shop lights. The astrologer had no light of his own in his shop. Hissing sounds came from the gas lights. The astrologer, like his innocent customers, was strange to the stars. Astrologer twenty-six, the astrologer said things which satisfied everyone. twenty-seven, the astrologer had an uncanny ability to make smart guesses and accurate guesses. The astrologer's talent for reading people's mind was remarkable. twenty-nine, according to the author, the astrologer deserved the wages he got. thirty, the astrologer had left his native village without any plans. thirty-one, the astrologer had to leave home without any previous plan. thirty-two, after leaving village, the astrologer could not rest till he left it behind a couple of hundred miles. thirty-three, leaving his village behind is a great deal to a villager. thirty-four, the astrologer took ten minutes before uttering something. thirty-five, in this story, impetuous means rushing into things. thirty-six, the groundnut seller blew out his flare as it was time for him to go home. thirty-seven, the client who appeared just before the astrologer's departure looked unhappy. thirty-eight, babble of the crowd, agitated crowd, the semi-darkness of the park. thirty-nine, the man thrust his palm under the astrologer's nose. forty, a rupee is equal to sixteen annas. forty-one, when the man asked the astrologer to tell him something worthwhile, the astrologer felt piqued. forty-two, if the astrologer proved to be wrong, he had to return sixteen annas to the man. forty-three, the bargain between the astrologer and the stranger was settled after a little further argument. forty-four, the astrologer had a flashback about his previous life while he was talking to Guru Nayak. forty-five, the astrologer had a moment of fear when he realized Guru Nayak was the same person whom he once tried to kill. The man was left for dead after being stabbed. The well in which the man was pushed into was nearby a field. The man bare his chest to show the scar. Guru Nayak was searching for his murderer. fifty. According to the astrologer, Guru Nayak would meet his assailant in the next world. fifty-one. The astrologer warned the stranger never to travel southward. fifty-two. Guru Nayak was searching for his killer to take revenge.
Fifty-three, the astrologer's wife was waiting for him at the door. Fifty-four, the astrologer's wife was worried when he did not return home till midnight. Fifty-five, the astrologer's wife demanded an explanation for coming late. Fifty-six, at the end of the story, the astrologer called Guru Naik swine. The astrologer was not satisfied with the money that he got from Guru Naik. Fifty-eight, at the end of the story, the astrologer's wife came to know that her husband attempted a murder in his youth. Fifty-nine, the astrologer tried to kill someone when he was a silly youngster in his native village. Sixty, the astrologer confessed his crime to his wife after having dinner. Sixty-one, the astrologer was relieved to see Guru Naik alive. Sixty-two, the astrologer's life was a blend of mystery and reality. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।